আসসালামু আলাইকুম, Tumpa's heaven blog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর দয়া ও রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো সকালবেলা উঠেছি, সকালে নাস্তা করব, একটু গরম পড়তেছে, ভাবছি একটু চিড়া খাবো, তো সেই কারণে কিছু চিড়া ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সাথে কিছু লবণ, চিনি, আর দিয়েছি আমি পাউডার মিল্ক বা দুধ পাউডার দিয়েছিলাম। চাইলে এটা লিকুইড দুধ থাকলে সেটা দিয়েও করা যায়। সাথে একটু নারকেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম কিছু কলা, পাকা কলা। দিয়ে দিচ্ছি এখানে কিছু পাকা আম। এটা চাইলে কলা আর হচ্ছে যে কি নারকেল চিনি দুধ দিয়ে খেতে খুব ভালো লাগে। চিড়াটা এভাবে মাখালেই, শুধু নারকেল আর চিনি দিয়ে মাখালেও খারাপ লাগে না। তো এমনি তো সবসময় কলা পাওয়া যায়, আমি সবসময় কলা দিয়ে খাই। যেহেতু এখন আমের সিজন আছে, তো আজকে একটু আমও দিয়েছি সাথে। সবাই এখনও ঘুমাচ্ছে, এখনও হচ্ছে সবার দিনটা শুরু হয় নাই। যেহেতু আমি সবার আগে উঠেছি, দিনটা আমি আগেই শুরু করেছি, তো নাস্তাটা আমি সবার আগে একটু করে নিচ্ছি। এটা এভাবে খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। আমটা দেওয়াতে আমের যে স্বাদটা ছিল এটা আরও অনেক বেশি ভালো এসেছে। তো আর সকালবেলা এই ধরনের একটা নাস্তা খেতে মোটামুটি ভালোই লাগছিল, যেহেতু গরম পড়ছিল, ভাজা পোড়া পিঠা এই ধরনের নাস্তা করতে এখন মোটামুটি সেরকম একটা ভালো লাগবে না। আমি নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা করা শেষ, তো দেখলাম পাউডার মিল্কের যে কোটাগুলো আছে জারগুলো সব খালি হয়ে গেছে। তো এখানে বাকি যে পাউডার মিল্কটা আছিল, আমি এগুলা একটা আগে তো যেটা হতো আমরা যখন পাউডার মিল্কটা কিনতাম ওটা একটা কোটা থাকতো, তো এভাবে আর করা লাগতো না। এখন দেখি যে কি টিনের কোটাগুলো খুবই কম আসে, এখন এগুলো প্যাকেট সিস্টেমটা বেশি, আর বাইরে থেকে কোটা আনা অনেকটা ঝামেলা হয়ে যেত, প্যাকেটে নিয়ে আসে। তো আমি যেটুক লাগে সেটুকু জারে রাখে দিয়ে বাকি প্যাকেটের মুখটা একটু জোড়ায় রাখে দিই। তো আজকে আর এটা জোড়ায় রাখবো না, কারণটা হচ্ছে কি এটা বারবার যদি জোড়ায় রাখি তো অনেকটা দিন থাকলে এটা বাতাস ধরে যায়। সেই ক্ষেত্রে এগুলো পরে যখন দুধগুলা দিয়ে কিছু বানাতে যায়, হয়তো চা বানাতে যায় বা যে কোনো যেটা দলা পেকে থাকে, এটা পানির সাথে মিশতে চায় না। তো সেই জন্য আমি করব কি, যেটা এখানে যে পাউডারটা ছিল দুধ পাউডার শেষ হয়ে গেছে, এগুলা জারটা রেখে দিয়ে বাকি যে দুধ পাউডারগুলো থাকে সেগুলো আমি একটু ভালো করে এই প্যাকেটের মুখটা বন্ধ করে এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। এটা একটা টিপস, যেটা হচ্ছে যে কি অনেক সময় দেখা যায় আমাদের ঘরে অনেক বেশি হয়তো পাউডার মিল্ক একসাথে কিনে বা 1 কেজি কিনে, হয়তো আমি দেখা যায় 2 কেজি কিনে, তখন হয়তো আমার খাওয়ার লোক এত থাকে না, হয়তো এটা খেতে খেতে 1 থেকে 1.5 মাস সময় লেগে যায়। তখন হচ্ছে যে কি এটা যদি বাইরে রাখে বা খোলা অবস্থা থাকে বা এটা পর্যাপ্ত এয়ারটাইট করে না রাখে, যা এখানে বাতাস না যায় বা হয়তো এই ধরনের জায়গা যদি রেখে দিই আমরা খোলা জায়গায়, তো এটা হয় যে কি নষ্ট হয়ে যায় বা দুধ পাউডারটা ফেলে দিতে হয়। তো এটা আমি এভাবে একটু বোটে এটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, তাতে করে আর সেই সমস্যাটা হয় না। আমি এখানে একটা কাস্টার্ড, এটা কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, এটা হচ্ছে প্যাকেটের কর্নফ্লাওয়ার। এটা দেখানোর কিছুই না, আসলে এটা দেখাচ্ছি এই কারণে আমরা অনেকেই হচ্ছে কোটার কর্নফ্লাওয়ারটা কিনি, সেক্ষেত্রে ছোটো একটা কোটা কিন্তু অনেক টাকা নেয়, আর এখানে বড় এই প্যাকেটটা নিয়েছে মনে হয় 100 কত টাকা। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই প্যাকেটটা কিনলে ভালো। এখানে সকালে নাস্তা তো করেছি, এখন কিছুক্ষণ পরে রান্না করার আগে দিয়ে তো আমার ছেলে বলছে আম্মু কিছু ঠান্ডা ভাত ছিল সকালে পান্তা ভাত, তো সেগুলা খাবে। তো পান্তা ভাত খাওয়ার জন্য এখানে হচ্ছে যে একটু ডিম ভেজে দিচ্ছিলাম, যে ওরা একটু পান্তা ভাত খাবে, আমি একটু ডিমটা ভেজে দিচ্ছি ওদেরকে। তো প্রায় দুপুরবেলা হয়ে এসেছে, দুপুরে ভাত রান্না করার আগে দিয়ে আমি একটা ডিমটা ভেজে দিয়ে আমি দুপুরে রান্নাটা করে নেব। এখানে একটু কাঁচা কাঁঠাল রান্না করব। কাঁচা কাঁঠাল বলতে এটা কাঁচা না, এটা আমি ফ্রোজেন করেছিলাম। তো এই যে কড়াইতে দিয়ে দিলাম একটু সরিষার তেল, সামান্য একটু দিয়েছি রসুন, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে একটু কাঁচামরিচ আর একটু টমেটো দিয়ে দেবো, আর দেবো একটু সামান্য হলুদের গুঁড়া, আর হচ্ছে যে আমি লবণ দিব। এখানে খুব বেশি কিছু দেব না। এটা যখন আমি সংরক্ষণ করেছিলাম বা ফ্রোজেন করেছিলাম তখন এর একটা ভিডিও অবশ্যই আমি শেয়ার করেছি এই চ্যানেলে, যে কীভাবে কাঁচা কাঁঠালটা সংরক্ষণ করতে হয়। তো আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, আজকে এটা রান্না করব। এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটে হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিব সামান্য একটু গরম মশলা গুঁড়া। তো দিয়ে আমি এটা রান্না করে নেব। একটু দিয়ে দিচ্ছি লবণ। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমি যে কাঁঠালটা এটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, এটা খুবই ইজি। এটা যখন সিদ্ধ রাখবো তখন এটা একটু সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সোজা আমি মশলাটা কষিয়েছি, একটু আগে নামিয়ে রেখেছি। মশলা কষিয়ে মশলার ভিতরে এটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এটা চাইলে আপনি এখানে ডাল বা সিমের বিচি এটাতে শুটকি ব্যবহার করে অনেকভাবে রান্না করা যায়। তো আমার ঘরে যেহেতু ছোট ছোট বাচ্চা, ওরা শুটকি টুটকি দিলে পছন্দ করে না, বাট আমিও একা মানুষ, তো আজকে বেশি আর ঝামেলা করি না, এভাবে করে একটু করে নিচ্ছি।
খুব বেশি কিছু করতে আর ইচ্ছে করতেছিল না, তো এভাবে একটু করে নেব। আজকে সাধারণভাবে খাবো এটা আমি, চাইলে এটা যে কোনোভাবে রান্না করা যায়। তো আমার এটা হয়ে গেছে। এই যে এখানে কিছু সয়াবিন সিদ্ধ করে নিচ্ছি, সয়াবিনটা রান্না করব। এটা আসলে অনেক আগে কিনেছিলাম, তো দেখছিলাম যে এটা নষ্ট হয়ে যাচ্ছে মনে হয়, তো আজকে চিন্তা করলাম এটা সিদ্ধ করে রান্না করে নিই। আমি এটা সিদ্ধ করে দুইটা রেসিপি করেছিলাম, একটা হচ্ছে সয়াবিন দিয়ে দেশি মুরগি রান্না করেছি, এই রেসিপিটা টুম্পাস হেভেন চ্যানেলে দিয়ে দিচ্ছি, যদি চাই কেউ দেখে নিতে পারেন। আরেকটা করেছিলাম আমি সয়াবিনটা দিয়ে কাবাব করেছিলাম সয়াবিনের, তো সেটাও আমি টুম্পাস হেভেন চ্যানেলে দিয়ে দেব, চাইলে কেউ দেখে নিতে পারেন। এখানে তো এত কিছু শেয়ার করা যাচ্ছে না, এমনি তো ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আমার রান্নাটা হচ্ছে এখানে আমি দেশি মুরগি আর আলু সয়াবিন দিয়ে রান্না করছি। যে রান্নাটা হচ্ছে এখানে, আর এই যে পাশে দিয়ে প্রচুর তেল মশলা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আমরা তো আসলে রান্নার রেসিপিগুলো শেয়ার করি, এর পিছনে যে কত কাজ করতে হয় বা কত কী করতে হয় সেটা হয়তো আর সেখানে শেয়ার করা হয় না। তো সেখানে তো শুধু রেসিপিতে রান্নাটাই শেয়ার করি যে রান্নাটা কীভাবে উপস্থাপনা করতেছি, কিন্তু এর ভেতরেও যে এখানে কত কাজ করতে হয়, চুলা পুরোটা ময়লা হয়ে গেছে আর আজকে প্রচুর তেল ছিটকে পড়েছে, যার কারণে আমার কষ্টটা অনেক বেশি হচ্ছে। আমি সবগুলা মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার ঘরে কিন্তু দুইটা চুলা, বাট তিনটা চুলা, একটা লাকড়ি চুলা, একটা গ্যাস সিলিন্ডার, আর একটা হচ্ছে যে কি ইলেকট্রিক চুলা। তো আমি যখন যেখানে পারি রান্না করি। তো ওই আগের রান্নাটা আমি চুলায় করেছি আর এই রান্নাটা আমি ইলেকট্রিক চুলায় করতেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।